হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আমেরিকান এশিয়ান সুপার মার্কেটে একটু গ্রোসারি করতে এবং দেখতে। কিছুদিন আগেই চাইনিজ নিউ ইয়ার চলে গেল, তো আপনাদের সাথে আজকে শেয়ার করব কীভাবে স্টোরগুলো সাজিয়েছে, কি কি পাওয়া যায়। তো ধর্ম যার যার, বাট ফেস্টিভিটি সবার। আমরা সব কিছু নিয়ে খুব উৎসব আনন্দ করতে পছন্দ করি। তো চাইনিজদের নিউ ইয়ারটা জাস্ট চলে গেল। ওরা এত আনন্দ করে, ওরা ওদের ওয়েতে সব কিছু লাল দিয়ে সাজায় স্টোরগুলো সবখানে, চাইনিজ যে যে এলাকায় মানে যে এরিয়ায় সবাই বসবাস করে ওইগুলোতে। আর হ্যাঁ, একজন আরেকজনকে আমরা যেমন এই ঈদের সময় সেমাই বা অন্য কিছু খাওয়া দিই, মিষ্টি, আর এরা সবার বাসাতে অরেঞ্জ দেয়, অনেক অরেঞ্জ দেয় এবং কুকি দেয়, বিভিন্ন রকমের কুকি। তো আজকে তাই আপনাদের সাথে শেয়ার করব। এই স্টোরে এসছি একটু গ্রোসারি করতে। হ্যাঁ, দেখুন কি কি পাওয়া যায়। তো এখানে লাইভ ফিশও পাওয়া যায়, এই যে লবস্টার, তারপর শ্রিম্প, তারপর আরও যেগুলো সি ফুড সবগুলো তাজা পাওয়া যায়, এখানে আমরা লাইভ কিনতে পারি। তারপর সব আমাদের এশিয়ান গ্রোসারি যেগুলো, যে শাকগুলো আমরা খাই, যে ভেজিটেবলগুলো আমরা খাই, সব এই দোকানগুলোতে, চাইনিজ দোকানগুলোতে পাওয়া যায়। তারপরে ওরা ওদের দোকানে যে সিরামিকের কতগুলো জিনিস সুন্দর সুন্দর, ওদের টেস্ট খুব ভালো। তারপর বোল, ওরা তো নুডলসের জন্য ফেমাস, নুডলস ওরা অনেক খায়, হ্যান্ডমেড নুডলস প্লাস কেনা নুডলস ওরা অনেক খায়। তো ওদের বোল অনেক ভ্যারাইটি, সুন্দর সুন্দর বোল ওদের দোকানে থাকে এবং খুব টেস্টফুল, সুন্দর সুন্দর কালারের। এই যে দেখুন কি কি পাওয়া যায়, হাঁড়ি পাতিল সবই পাওয়া যায়, কেটলি, কাপ, মগ, সুন্দর সুন্দর। তারপর অনেক ডেকোরেশন পিসও পাওয়া যায়। আর এই যে দোকানগুলো তো দেখেন কি সুন্দর করে লাল ওদের মতো করে ওদের ল্যাঙ্গুয়েজে কি কি সব লেখা আছে, যদিও খুব একটা বুঝি টুঝি না। এই তারপরে হচ্ছে কিছু বাদাম টাদাম থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়, যেমন চাল, আমরা যে চালগুলো খাই, basmati rice, Thai rice, jasmine, সব কিছু পাওয়া যায় এই দোকানগুলোতে। তো মূলত আমরা অন্যখান থেকে কিনি চাল, অন্য গ্রোসারিগুলো, কিন্তু যদি ক্রাইসিস হয় আমরা অন্য দোকানে পাচ্ছি না, তখন এই দোকানে আসি আবার কিনতে। এই যে প্লেট, মগ থেকে শুরু করে গ্লাস থেকে শুরু করে এভরিথিং, এবং মশলা করার যেই কি বলে ওটাতে আগে দাদি নানিরা পান থেতলাইতো, সেই গুলদস্তা না কি জানি বলে, ওইটা পর্যন্ত এখানে পাওয়া যায়। তো পাটা, শিলপাটা সেগুলো পাওয়া যায়, কারণ ওরা ওদের খাবারে শিলপাটা থেকে শুরু করে এগুলো সব ইউজ করে। আমরা যে ইনস্ট্রুমেন্ট সরি যেই জিনিসগুলো ইউজ করি ঠিক ওরা ওভাবে ওই জিনিসগুলো দিয়েই ওদের রান্না টান্না করে থাকে। ওদের স্পাইস অনেক ওদের পাওয়া যায়। আমরা যে স্পাইস খাই তার চেয়েও বেশি ওরা আরও কি গাছগাছরা আরও সব শিকড় টিকড় এগুলো খায়, সেগুলোও পাওয়া যায়। আর চাইনিজরা তো চাইনিজ স্টোরে গেলে তো নুডলস পাওয়াই যাবে, এত নুডলস ভ্যারাইটি টাইপের নুডলস পাওয়া যায়। তো এই যে দেখুন মামা নুডলস খুবই ফেমাস, যেটা বিভিন্ন ফ্লেভারে থাই নুডলসগুলো, মানে ফ্লেভারে যে থাই ফুডের যে ফ্লেভার, মালয়েশিয়ান ফ্লেভার, আমরা মালয়েশিয়াতে যখন ছিলাম তখন এই নুডলসগুলো অনেক খেতাম। তো ওদের ফ্লেভারের বিভিন্ন রকম নুডলস বোল এগুলো পাওয়া যায়। তারপর প্যাকেট, অনেক বড় বড় প্যাকেট অনেকে অনেক দিনের জন্য নিয়ে স্টোর করে। তারপরেও পাওয়া যায়। এই যে দেখেন শোপিসগুলো কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। তো এই যে লাল, এটা এগুলো সাধারণত মানে ডোরের সামনে ওরা রাখে। তারপরে এই যে ফরচুন কুকি থেকে শুরু করে বিভিন্ন রকম ওরা হচ্ছে ক্যাট, এগুলোর বিভিন্ন রকম স্ট্যাচু, তারপর ব্যাংক ট্যাং এগুলো অনেক ওরা রাখে। ওরা অনেক কিছুতে বিলিভ করে, সেগুলো ওরা সুন্দর করে ডেকোরেশন করে রাখে। আর এই যে এখানে নারকেলের পানি, অরিজিনাল যে ফ্রেশ নারকেলের পানি একটা ক্যানের মধ্যে এগুলো পাওয়া যায়। একটা রোস্টেডও পাবেন, আবার এমনি ফ্রেশ ডাব কোকোনাট, আবার যেটা হচ্ছে নারকেল, পুরা নারকেল সেটাও পাওয়া যায়, আবার ডাবের যে কচি ডাবের পানি সেটাও পাওয়া যায়। আস্তও পাওয়া যায়, মানে জাস্ট ফ্রেশ সেটাও পাওয়া যায়, আবার ক্যানের মধ্যেও পাওয়া যায়। তো আমরা মাঝে মাঝে এটা কিনি, খুব ভালো লাগে যে এটা ডাবের পানি, তো খেতে ভালোই লাগে। তারপরে সব টাইপের জুস, পেয়ারা জুস থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়। মানে এদের দোকান মানে এশিয়ান দোকান, মানে আমাদের টেস্টের যে জিনিসগুলো সেগুলো এই দোকানগুলো তো মূলত বেশি পাওয়া যায়। তো আমরা আসি, মাঝে মাঝেই আসি গ্রোসারি করতে। তারপর আমি তো আরেকটা বোনাস যে আমরা মালয়েশিয়ায় ছিলাম, ওই মালয়েশিয়াতে যেগুলো খেতাম বা পেতাম সেখানে চাইনিজ স্টোরগুলোতে অনেক বেশি পাওয়া যায়। দেখুন কি সুন্দর করে সাজিয়ে রাখছে দোকানটা।
এগুলো হচ্ছে কুকির বক্স, কুকি অ্যান্ড চকলেট মানে ক্যান্ডি। ওরা হচ্ছে ওই চাইনিজ নিউ ইয়ারে ওদের বাসায় থাকে, বাচ্চাদের জন্য ওরা ইয়ে করে যে এগুলো হচ্ছে ফ্লাওয়ার বাচ্চাদেরকে দেয়, ওই ক্যান্ডিগুলা সুন্দর করে রাখে বা বড়রাও খেতে পারে, ওরা জাস্ট রাখে টেবিলে। তারপরে এগুলো হচ্ছে মানি হোল্ডার, টাকা দেয়, এনভেলাপ, এই এনভেলাপের মধ্যে টাকা দেয়, তারপর রাখে, যেটা আমরা হচ্ছে ঈদের ইয়ে দিই, পরবি আর কি, ঈদের পরবি যেটা বলে ঈদি, ওইটা। আর এই তো দেখুন, তারপরে অরেঞ্জ, অরেঞ্জ হচ্ছে চাইনিজ নিউ ইয়ারে অরেঞ্জ একজন একজনের বাসায় দিয়ে থাকে। তারপরে কত টাইপের ফুড, প্যাশন ফ্রুট, শুকনো প্যাশন ফ্রুট, এগুলো হচ্ছে ড্রাগন ফ্রুট, অরেঞ্জ, কমলা লেবু, পিচ, সরি চেরি, দেশি পেয়ারা, তারপর একটু বড়ই, দেশি বড়ই, রাজ বড়ই যেটা আমরা বড় বড়ই বলি, ওই বড়ইটা। তারপরে যেটা আঙ্গুর, দেশি আঙ্গুর। তারপরে হচ্ছে দেশি মিন্স যে গ্রিনটা আমরা যেটা আগে খেতাম ছোটোবেলায়। তারপরে এটা পিচ, লিচু, লিচু পাওয়া যায় দোকানটায়। তারপরে আগে আমরা তো আগে লিচু সার্টেন টাইমে পেতাম সামারে, এখন উইন্টারেও লিচু পাওয়া যায়, গরমেও লিচু পাওয়া যায়। এখন যেটা হচ্ছে অনেক কিছু সবসময় পাওয়া যায়। এই যে আমার ফেভারিট পার্সিমন, পার্সিমনও পাওয়া যায়, লেমন, তারপর লাইম, লেবু, এই যে ফ্রেশ কোকোনাট মানে ডাব। তারপর পাওয়া যায় না এমন কিছু, মূলা, মূলা কত টাইপের মূলা, যে কলা, এই কলাগুলো ওরা ভেজে খায়, মানে এমনি এশিয়ান পিপলরা অনেক অনেক কান্ট্রিতে কলা ভেজে খায়, যেমন মালয়েশিয়ানরা খেত, ইন্দোনেশিয়াতে আমরা দেখেছি, আমরা পেতাম। মিষ্টি কুমড়া, টমেটো, এখানে সবজি অনেক ভালো পাওয়া যায়, এশিয়ান সবজিগুলো আর কি। এই যে পেঁয়াজ, রসুন, আদা সব কিছুই পাওয়া যায়। তারপরে চিলি মানে মরিচ, কত টাইপের যে মরিচ পাওয়া যায়। তারপরে যে শাক, এরা যে কত টাইপের শাক আমাদের দেশে কিছু কিছু শাক এখনও মনে হয় পাওয়া যায় না, বোকচয় টোকচয় আরও অনেক কিছু আছে। এই শাকগুলো, সরিষা শাক, রাই সরিষা, আমরা তো ছোটো সরিষা শাক কখনো মুখে দিছি একটু তিতা তিতা, বাট রাই সরিষা কিন্তু খেতে খুব মজা। তো এগুলো মালয়েশিয়া থেকে খাওয়া শিখছি, বাট এখানে আমরা পাই অনেক টাইপের শাক। এটা শাকটা অনেক পছন্দ করে। তারপরে পেঁয়াজের পাতা, পেঁয়াজকলি, রসুন, চাইনিজ ফুলকপি। আমি যদিও কিনি নাই, কিন্তু সব যারা খাইছে তারা বলছে যে দেশি কপির চেয়ে, ফুলকপির চেয়ে এই চাইনিজ ফুলকপি নাকি বেশি টেস্টি। তো আমি কিনবো দেখি।
একদিন কিনে টেস্ট করবো। আর এইগুলো সব শাক, এরা ভ্যারাইটির শাক খায় এগুলো এশিয়ানরা, মানে থাই। এটি স্পিনাচ, পালং শাক পর্যন্ত, তারপরে ফুলকপির শাক, বাঁধাকপির শাক, এগুলো সব কিছু পাওয়া যায়। মটরশুঁটি পাওয়া যায় না এমন কিছু নাই। এই যে মিষ্টি কুমড়া কেটে কেটে রেখেছে, মাশরুম, কত ধরনের মাশরুম, ঝিঙ্গা, আদা, রসুন, রসুন কেটে রেখেছে, লাউ, এগুলো মাশরুম, মাশরুমের ভ্যারাইটি, কচু, তারপরে কচুর ডাঁটা, এটা হচ্ছে বিটার মেলন, এগুলো বাদামি লেবু, বাদামি লেবু দেশের যে বাদামি লেবু পাওয়া যায় ওই বাদামি লেবু, অরেঞ্জ, চেস্টনাট, চেস্টনাট আমরা ছোটোবেলায় বইয়ে পড়েছি, কিন্তু এখানে খেতে খাই, অনেক মজা লাগে চেস্টনাট। আর এই যে সেই বক্স, ক্যান্ডির বক্স, বাচ্চারা বড়দের জন্য, মানুষ যখন আসে এরা সামনে রাখে টেবিলের সামনে এই যে ক্যান্ডিগুলা, কি সুন্দর না, এরা খুব টেস্টফুল কালারফুল জিনিস, সুন্দর সুন্দর কালার এরা পিক করে, ভালো লাগে দেখতে। তারপর যাই হোক, আমি এই চাইনিজদের এই কালারগুলো দেখতে খুবই ভালো লাগে, তো আমি ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা প্লিজ লাইক অ্যান্ড কমেন্ট করে আমাকে জানাবেন। আর thank you so much for watching, please subscribe my channel. পুরো পর্বটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন প্লিজ। আর এই যে ক্যান্ডিগুলো, হাজার রকমের ক্যান্ডি ওরা এভাবে রাখে, আপনি পিস হিসাবেও কিনতে পারেন, বক্সও কিনতে পারেন এরকমভাবে। তো দেখতে থাকুন, অসংখ্য ধন্যবাদ, thank you.